আরে বুড়িমা, তুমি আজ এত সকাল সকাল আমাদের বাড়িতে কি মনে করে? কি আর মনে করব শ্যামলি, এই নে, এখানে চাল ডাল সব আছে, আমাকে কিছুটা খিচুড়ি রান্না করে দে। তোর হাতের খিচুড়ির তুলনা হয় না। এখানে তো অনেকগুলো চাল ডাল বুড়িমা, এতগুলো তো লাগবে না। তুই সবই রান্না কর শ্যামলি, আমাকে কিছুটা দিয়ে বাকিটা তুই রেখে দিস। আমি এবার আসি, খিচুড়ি রান্না হলে আমাকে ডাক দিস. আচ্ছা বুড়িমা, রান্না হয়ে গেলে তোমাকে ডাকবো।
হরিদা, বলো তোমাকে কি কি মাছ দেব? বড় ইলিশ নেবে নাকি রুই মাছ নেবে? রুই মাছের দাম ছয়শো টাকা আর ইলিশের দাম মাত্র এক হাজার টাকা।
তোকে কতবার বলবো এসব ভালো মাছ নিয়ে আমার কোনো কাজ নেই, পচাবাসি মাছ থাকলে সেগুলোই আমাকে দে।
পচাবাসি মাছ দিয়ে তুমি কি করবে হরিদা? তোমার তো ভাতের হোটেল, সেই হোটেলের জন্য তো টাটকা মাছ লাগবে।
তুই একটু বেশি কথাই বলিস। পচাবাসি মাছ আমার বিড়ালের জন্য নিব। বল পচাবাসি মাছ আছে কি না, আর থাকলে দাম কত?
সে আমাকে আগে বলবে না? আচ্ছা দাঁড়াও, কিছু পচাবাসি বড় বড় রুই মাছ আছে, সেগুলোই তোমাকে দিচ্ছি, দাম মাত্র একশো টাকা।
হ্যাঁ তাই দে, বিড়ালগুলো খুব মজা করে খেতে পারবে।
এই রে, সেই সকালবেলা মাছ ধরতে এসেছি, আর এখন কি না এই অল্প কটা মাছ ধরা পড়লো। না, আজ বুঝি আর মাছ পাবো না। যাই, এই অল্প কটা মাছ নিয়ে বাড়ি চলে যাই। এদিকে খুব খিদেও পেয়েছে। বাড়িতে গিয়ে দেখি গিন্নি আজ কি জাদুকরি খাবার রান্না করেছে। ওর হাতের রান্নার যে আবার তুলনা হয় না।
আরে ও হরিদা, ভাতের থালার ভেতরে মরা তেলাপোকা কোথা থেকে আসলো? ওয়াক থু, এইসব তেলাপোকা দিয়ে ভাত খাবো নাকি? আরে এত রেগে যাচ্ছিস কেন রে? ভাতে তো একটা তেলাপোকা পড়তেই পারে, তাই বলে তো রাগ করতে নেই বুঝলি?
কি বললে, তেলাপোকা পড়তেই পারে? না না না, তোমার এই তেলাপোকার ভাত আমি একদমই খাবো না হরিদা।
দাঁড়া, ভাত না খেলে টাকা দিয়ে বিদেয় হ।
কি টাকা কেন দেবো? তোমার ভাতে আমি তেলাপোকা পেয়েছি, তেলাপোকার ভাত তো আমি খাইনি, তাহলে টাকা কেন দিব? ভাতে তেলাপোকা পড়লো নাকি আরশোলা পড়লো তা দেখে আমার কোনো কাজ নেই। তোকে ভাত দিয়েছি, তরকারি দিয়েছি, তার জন্য তোকে অবশ্যই টাকা দিতে হবে। তোর বিল হয়েছে পুরো একশো পঞ্চাশ টাকা। কি বললে? একশো পঞ্চাশ টাকা ভাত আর তরকারি? এ তো তুমি ডাকাতি করছো। ডাকাতি যদি করেই থাকি তাহলে আর আমার হোটেলে খেতে আসিস না, বুঝেছিস? মনে রাখিস, এই গ্রামে একটাই কিন্তু ভাতের হোটেল। এবার টাকা দিয়ে বিদায় হ।
গিন্নি, আরে ও গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো, কিছু তাজা মাছ এনেছি।
ওগো, তুমি এসেছো? তা আজও কি অল্প মাছ পেয়েছো?
হ্যাঁ গিন্নি, আজও বিক্রি করার মতো মাছ পাইনি, তাই এই অল্প মাছগুলো নিয়েই বাড়িতে এসেছি। তুমি মাছগুলো আমাকে রান্না করে দিবে, তোমার হাতের মাছের তরকারি খেতে খুবই মজা লাগে।
আচ্ছা, তা না হয় দেব, কিন্তু এভাবে হলে আমাদের সংসার চলবে কি করে? তুমি যদি প্রতিদিন এই অল্প কটা মাছ পাও তাহলে তা বিক্রি করবে কিভাবে?
আমি তো চেষ্টা করছি গিন্নি, কিন্তু ব্যাটে বলে তো একদমই মিলছে না।
বুঝেছি, আমাকেই কিছু একটা করতে হবে। আচ্ছা, তুমি বুড়িমাকে একটু ডেকে নিয়ে আসো। আজ খিচুড়ি রান্না করেছি, বুড়িমাকে নিয়ে খেয়ে যাও।
কি বললে খিচুড়ি? তোমার হাতের খিচুড়ির তুলনা হয় না গিন্নি। দাঁড়াও, আমি এখনই বুড়িমাকে ডেকে নিয়ে আসছি।
কি গো গুরু, হরি কাকার হোটেলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? খিদে পেলে যাও হরি কাকার হোটেলে গিয়ে দুটো ডাল ভাত খেয়ে এসো। না রে রবি, খিদে পেলেও খাবো না। হরির হোটেলের সব খাবারের যে অনেক দাম, অত দাম দিয়ে আমার মতো গরিব দুটো ডাল ভাতও খেতে পারবে না। হ্যাঁ গো, তা তুমি ঠিকই বলেছো। গ্রামে একটাই ভাতের হোটেল বলে হরি কাকা সব সময় খাবারের দাম বেশি রাখে। তার অহংকারের জন্য দুটো ভাতও বসে ঠিক মতো খাওয়া যায় না। চিন্তা করিস না রবি, অহংকার হলো পতনের মূল। হরির হোটেল ওর অহংকারের কারণেই পতন ঘটবে। তাই যেন হয়, গ্রামের মানুষ যেন হরি কাকার থেকে বেশি দাম দিয়ে খাবার কিনে না খায়।
বুঝলি শ্যামলি, তোর হাতের রান্নার তুলনা হয় না। যখনই তোর হাতের খাবার খাই তখনই পেটের সাথে মনটাও ভরে যায়।
তা তুমি ঠিকই বলেছো বুড়িমা, গিন্নির হাতে রান্না একেবারে যে খাবে তার মনই ভরে যাবে। আমার তো গিন্নির হাতে নতুন নতুন খাবার খেতে মনে চায়, কিন্তু খেতে তো পারি না।
ওগো, কাজ না করলে খাবে কি করে? আজ তো কপালে খিচুড়িও জুটত না, যদি না বুড়িমা চাল ডাল দিত।
রতন বাবা, তুই ভালো একটা কাজ কর, এভাবে তো আর সংসার চলে না।
আমি তো চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না তো। না হলে আমি কি করব বলো?
তোর সেই একই কথা, বুঝেছি তোকে দিয়ে কোনো কাজ হবে না। শ্যামলী মা, তুই একটা কাজ কর।
শ্যামলী আবার কি করবে? হা হা হা, শ্যামলী কি মাছ ধরবে নাকি বুড়িমা?
মাছ কেন ধরবে, শ্যামলীর হাতের রান্না তো খুবই ভালো, তাই শ্যামলী যদি একটা ভাতের হোটেল খুলে তাহলে অনেকেই খেতে আসবে।
কি বললে? হা হা হা, শ্যামলী খুলবে ভাতের হোটেল? তা ভাতের হোটেলে কি বিক্রি করবে, বাতাস নাকি জল?
জল বাতাস কেন বিক্রি করবে, ভাত ডাল আর মাছের তরকারি বিক্রি করবে। কিন্তু এসব কোথায় পাবো বুড়িমা? আমরা ঠিক মতো দুবেলা নিজেরাই খেতে পারি না। শোন শ্যামলী, আমি তোকে ভাতের জন্য যত চাউল লাগবে তা দেব, আর রতন, তুই নদী থেকে যা মাছ ধরবি তা দিয়েই শ্যামলী মাছের তরকারি করবে।
আরে এইসব কি বলছো বুড়িমা, এভাবে কাজ হবে নাকি?
ওগো, এভাবেই কাজ হবে। তুমি আমাকে মাছ ধরে দিবে, আমি সেই মাছের তরকারি রান্না করে সস্তায় বিক্রি করব। তাহলে দেখবে সবাই খেতে আসবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে কাল থেকেই শুরু করি।
আরে গ্রামে নতুন ভাতের হোটেল খুলেছো নাকি? তা কি কি আছে খাওয়ার মতো?
হ্যাঁ খুড়ো, নতুন ভাতের হোটেল খুলেছি। আমার কাছে গরম ভাত আর নদীর টাটকা মাছের তরকারি আছে।
তা এক থালা ভাত আর এক বাটি মাছের দাম কত?
এক বাটি ভাত দশ টাকা আর এক বাটি মাছের তরকারি বিশ টাকা।
বলো কি, এত সস্তা মাছ ভাত? দাও আমাকে জলদি করে এক বাটি ভাত আর এক বাটি তরকারি দাও। আরে বাহ, খেতে তো খুবই মজা হয়েছে। দাও মা, আমাকে আরো এক বাটি ভাত বেড়ে দাও। আরে গ্রামে নতুন ভাতের হোটেল কবে হলো?
আরে ও খুড়ো, কেমন লাগে নতুন হোটেলের খাবার?
ওরে রবি, যদি পস্তাতে না চাস তাহলে এখনই কথা না বাড়িয়ে খেতে বসে পড়। এত মজার তরকারি আমি জীবনেও খাইনি।
বলো কি খুড়ো, তা মাছ ভাতের দাম কেমন? খেতে সস্তা তো?
জলের মতো সস্তা রবি, জলদি করে আয়, নইলে পরে কিন্তু আর খেতে পারবি না। আরে আজ আবার কি হলো? সেই সকাল থেকেই বসে আছি, একটা খদ্দেরও তো খেতে আসছে না। বলি আজ সবার হলোটা কি? না, একটু হেঁটে গিয়ে দেখে আসি তো। বাহ, তোমার হাতের রান্নার তুলনা হয় না, খাবারগুলো যে খেতে খুবই মজা লেগেছে।
যখনই খিদে পাবে তখনই চলে আসবেন খুড়ো, আপনাদের জন্যই তো আমাদের এই হোটেল।
এবার বলো তো আমার বিল কত টাকা হয়েছে? আজ আবার আমি একটু বেশি এই খেয়ে ফেলেছি।
আপনার বিল হয়েছে মাত্র চল্লিশ টাকা, দুই থালা ভাত আর এক বাটি তরকারি।
এই নাও তোমার টাকা, এবার আমি তাহলে আসি। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই তো দেখছি। আমার সাথে পাল্লা দিয়ে নতুন ভাতের হোটেল খুলেছো? না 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 না, তোমাকে তো এভাবে ছেড়ে দেওয়া যায় না। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। এই হরির ভাতের হোটেলের সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করলে তার কি হাল হয় সেটা আগামীকাল হারে হারে টের পাবে।
কি রে শ্যামলি, তোর নতুন ভাতের হোটেল কেমন চলছে? হ্যাঁ গো বুড়িমা, বেশ ভালোই চলছে। প্রথম দিনই সব মাছ আর ভাত প্রায় বিক্রি হয়ে গেছে। তাহলে তো আগামীকাল আরো বেশি করে ভাত মাছ রান্না করতে হবে রে শ্যামলি। হ্যাঁ গো বুড়িমা, কিন্তু বেশি মাছ কোথায় পাবো? তুমি তো জানো নদীতে আজকাল মাছ খুব কম পাওয়া যায়। সেসব নিয়ে তুই চিন্তা করিস না, বাজারে একটা মাছের দোকান আছে, আমি তার সাথে কথা বলে নিব। সে তোর যত মাছ লাগে তত মাছই দিতে পারবে। ঠিক আছে বুড়িমা, আমি তাহলে তোমাকে টাকা দিচ্ছি, তুমি এক্ষুনি মাছওয়ালাকে টাকা দিয়ে আসো, আর বলে এসো সে যেন কাল হোটেলে মাছ নিয়ে আসে।
আরে ও বুড়িমা, তোমার কি মাছ লাগবে বলো? একেবারে তাজা রুই আর ইলিশ আছে।
আমার ইলিশ মাছ লাগবে, তবে আজ নয়, আগামীকাল লাগবে।
আগামীকালই পেয়ে যাবে বুড়িমা। তা বলো, মাছগুলো কোথায় পাঠাবো?
গ্রামে নতুন ভাতের যে হোটেলটা হয়েছে না, সেখানেই দিয়ে আসতে হবে। তা পারবে তো?
হ্যাঁ বুড়িমা, অবশ্যই পারবো, তবে অগ্রিম কিছু টাকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, অগ্রিম টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এই নাও টাকা, মাছগুলো আগামীকাল সকালে হোটেলে দিয়ে এসো।
ঠিক আছে বুড়িমা, আমি সকাল সকাল গিয়ে এই ইলিশ মাছগুলো দিয়ে আসবো। এই তো সে সস্তা ভাতের হোটেল। দাঁড়াও, আজ তোদের হোটেলে এমন ক্ষতি করব আর জীবনেও মাছ ভাত বিক্রি করতে পারবি না।
দাদা, আমাদের তো মাছ রান্নাটা এখনো হয়নি, আপনাকে তাহলে কি ছোট মাছ দিয়ে ভাত দেব?
হ্যাঁ দাও, যা আছে তাই খেতে দাও, আমার অনেক খিদে পেয়েছে।
ঠিক আছে দাদা, এক্ষুনি খেতে দিচ্ছি। দাদা আপনি খান, আর কিছু লাগলে আমাকে বলবেন।
এই তো সুযোগ, এবার আমার হোটেলের গতকালের বাসি মাছের টুকরোটা বের করে এর সাথে মিশিয়ে দেই। এরপরেই বুঝবে আসল মজা। ওয়াক তু, এসব কি? আমাকে এসব কি পচা বাসি মাছ খেতে দিয়েছো? এগুলো মানুষেরা খায় নাকি?
কি হয়েছে দাদা, আপনি এসব কি বলছেন? আমাদের মাছের তরকারি পচাবাসি হতে যাবে কেন?
চুপ করো তুমি। এই দেখুন আপনারা, এই মহিলা আমার থালায় পচা মাছ দিয়েছে। বিশ্বাস না হলে আপনারা নিজেরাই খেয়ে দেখুন। আরে তাই তো, মাছটা তো পচাই দেখা যাচ্ছে। ছি ছি ছি, এসব তুমি কি করলে শ্যামলী? সস্তায় খাবার পেয়ে আমরা তোমার হোটেলে খেতে আসলাম, আর তুমি কি না আমাদের সরলতার সুযোগ নিলে।
বিশ্বাস করেন খুড়ো, এই মাছ আমি দেইনি। আজ তো আমরা রুই মাছই রান্না করিনি।
না না খুড়ো, এই মহিলা মিথ্যে কথা বলছে। আমাকে পচা মাছ না দিলে এই পচা মাছ কোথা থেকে আসবে বলুন তো? এই শ্যামলী, ওই পচা মাছ তুমি না দিলে তার থালায় কোথা থেকে আসবে? তুমি মিথ্যে কথা কেন বলছো? ওই মহিলা মিথ্যে কথা বলছে না খুড়ো, সে আমার কাছে মাছের দোকান থেকে শুধু ইলিশ মাছ কিনেছে, কোনো রুই মাছ কেনেনি। আর সেই মাছ আমি এখন দিতে এসেছি। কি সব বলছো তুমি? তাহলে মিথ্যা কথা কে বলছে?
আর ওই রুই মাছ এখানে আসলোই বা কোথা থেকে? মিথ্যে কথা বলছে তো ওই হরিদা। আর ওই পচা রুই মাছ গতকাল সে আমার দোকান থেকে কিনেছিল, বলেছিল তার বিড়ালকে নাকি পচা রুই মাছ খাওয়াবে। কিন্তু হরির বাড়িতে তো কোনো বিড়াল নেই, এমনকি কুকুরও নেই। তাহলে নিশ্চয়ই ওই পচা মাছ কিনে হরিদা তার হোটেলে রান্না করে বিক্রি করেছে। সব দোষ ওই হরিদার। কী সব বলছো হরি? তোর এত বড় সাহস, পচা মাছ কিনে আমাদের রান্না করে খাওয়াস? তোর তো কোনো ক্ষমা নেই রে। আজই আমরা তোকে পুলিশে দেব। আমাকে ক্ষমা করে দাও খুড়ো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আজ ওই শ্যামলীকে পাশাতে এসে নিজেই যে ফেসে গেছি। না না হরি, তোর কোনো ক্ষমা হয় না। আর ক্ষমা যদি চাইতেই হয় তাহলে ওই শ্যামলীর কাছে চেয়ে নে। যদি শ্যামলী তোকে ক্ষমা করে তাহলেই তুই মুক্তি পাবি। শ্যামলী, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার অনেক বড় ক্ষতি করতে চেয়েছিলাম। কথা দিচ্ছি এমন ভুল আমি আর জীবনেও করব না। তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও শ্যামলী।
তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো তখন আমার আর কিছুই করার নেই। যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।